Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ, শুভ দুপুর। তো আজকে, কালকে তো জন্মাষ্টমীর ব্লগ দিলাম, কালকে আপনারা সবাই দেখলেন। আর আজকে জন্মাষ্টমীর উপলক্ষে আশ্রমে ভোগ খাওয়ানো হবে, তো অবশ্যই ওখানে যাব, আশ্রমের সব কিছু দর্শন করাবো। ওখানে দেখি রাধা মাধবের যদি মন্দির বন্ধ করে দেয় হয়তো দেখাতে পারবো না, তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আমরা সবাই মিলে যাচ্ছি। কি গো একবার দেখো এদিকে।
হ্যাঁ, সবাই মিলে আশ্রম যাচ্ছি, তাড়াতাড়ি করে যাই, দেরি হচ্ছে অনেক।
হ্যাঁ, ওখানে একবার ভোগ পাওয়ার ব্যাপার আছে একটা। তো আজকের দিনটা আজকের দিনটাই হচ্ছে প্রত্যেক বছর ওখানে প্রসাদ বিতরণ হয়, তো আমরাও যাচ্ছি ওখানে সবাই মিলে, যে ওখানে প্রসাদ পাবো। আর সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আশা করি খুবই ভালো লাগবে ব্লগটা। আর আমার ছেলে তো চলুন আমার সাথে সবাই মিলে একসঙ্গে যাই আমার চৈতন্য আশ্রমে। তো আমি গেটটা খুলতে গিয়ে দেখালাম তোমাদেরকে কত বড় আমাদের শিবশম্ভু যাচ্ছে, তো দেখলে ভয় লেগে যাবে। তো চলো আমাদের সাথে, আর আমরা যাব, দেখাবো।
চৈতন্য আশ্রম যাচ্ছি এখন, রাস্তাটা অনেক ভেজাল আছে, আস্তে আস্তে চালাচ্ছি ওই জন্যে।
আর আমাদের এখানে চৈতন্য আশ্রম কেমন, চৈতন্য আশ্রমের দৃশ্য, রাধা মাধব অবশ্যই দর্শন করাবো। আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। পঞ্চানন প্রামাণিক ব্লগে আমি সুমিতা, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সামনে, আমার পাশে থাকার জন্য। আর আমাদের এখানে খড়গপুর, খড়গপুরে অবশ্যই যারা যারা পাশে থাকেন, যারা যারা সামনাসামনি আমার ভিডিও দেখছেন, তারা তো অবশ্যই চিনতে পারছেন জায়গাটা। আমি যাচ্ছি চৈতন্য আশ্রম, আর এই যে চৈতন্য আশ্রমের গেট, আমি প্রবেশ করলাম গেটে, তারপর চলে গেলাম একদম আশ্রমে। আমাকে আগে নিয়ে গেল, ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, ছেলে মেয়েদেরকে আনতে যাবে, কারণ আমাদের ছোট গাড়ি, ছোট গাড়ির মধ্যে কিন্তু সবাই মিলে একসঙ্গে আসা যাবে না, কারণ ছেলে মেয়ে বড় হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে, আর আমি এখানে তোমাদের সঙ্গে শেয়ার করছি আশ্রমের গেট থেকে। তো এখানে দোকানদানি সব কিছু বসেছে, খুব সুন্দর একটা পরিবেশ, একটা বেশ। এখন এই জায়গাতে, এই আশ্রমে একটা দুর্ঘটনা ঘটে গেছে, অবশ্য সেটা আমি অবশ্যই শেয়ার করব সবাই সাথে। তো অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকো, আমি সবার সাথে শেয়ার করব। রাধা মাধবের দর্শন করুন অবশ্যই। এই যে অনুষ্ঠানটা চলছে, এই অনুষ্ঠানের মাঝখানে, এই এত লোকের মাঝখানেও কিন্তু ভালো মন্দ লোক মিশিয়ে থাকে। তো এইখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো এক দুজন আমাদের এখানে মানে দুজনের গলার হার চুরি হয়ে গেছে, সোনার হার, এই জন্মাষ্টমীতে। এই তীর্থস্থানে এসেও কিন্তু খারাপ ভালো মন্দ সবাই লোক আছে, সবাইকে সাবধানে থাকতে হবে। আমি এই জিনিসটা শেয়ার করছি কারণ শেয়ার করাটা দরকার, যাতে সবাই সাবধানে থাকতে পারে আর সবাই যাতে সচেতন হতে পারে। এই যে এই জায়গাতে রাধা মাধব আছেন, ওনাদের একটু ভয় নেই যে এই এত বড় দুর্ঘটনা ঘটাতে পারলো, তো কত মানুষের মানে একটা দুঃখ হয়ে গেল। তো যাই হোক, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা।
এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন। আর খারাপ ভালো মন্দ যেমন লোক থাকবে, খারাপ ভালো মন্দ দুর্ঘটনাও ঘটবে। আজকে ওনার সাথে হয়েছে, কালকে আমাদের সাথেও হতে পারে। যাই হোক, আপনারা সবাই সাথে থাকবেন। দেখছেন ভক্তের ঢলাঢল, এই ভক্তর ভিড়, এই ভিড় থেকে সবসময় আপনারা সাবধানে থাকবেন। নাম কীর্তন সংকীর্তন সবই করুন, কিন্তু মনের ভক্তি থাকলে ঘরে বসেও নাম কীর্তন করা যায় অবশ্যই। আর মন্দিরে আসে কেন? ঠাকুর দর্শন করার জন্য। মন্দিরে আসে কেন? পবিত্র জায়গাতে এসে ঠাকুর দর্শন করলে মন শান্তি পাওয়া যায়, এমনকি মনটা ভালো থাকা যায় পাঁচজনের সাথে, পাঁচজন ভক্তের সাথে কথা বললে। তো সেটা কি আমাদের ভাগ্যে জুটবে? আর জুটবে না। কারণ এখানে এসেও আমাদের মনের মধ্যে একটা কষ্ট হলো যে দুজন মায়ের গলার হার চুরি হয়ে গেল। তো আজ এখন তো মানে সোনার দাম প্রচুর, তো সেই হিসাবে যাদের চুরি হয়েছে তাদের মনের ভিতরে কতটা আঘাত লেগেছে সেটা আমি বুঝতে পারছি। কারণ আমার হয়তো তার জায়গাটা আমি নিতে পারছি না, কিন্তু মনের মধ্যে একটা সত্যি কষ্ট হচ্ছে। তো আপনাদের সবাইকেই বলবো, আপনারা তীর্থস্থানে যান, সব জায়গায় যান, সোনা গয়না পরে যাবেন না। সোনা গয়না পরে যেয়ে কিন্তু ওখানে আপনারা বিপদ ডেকে আনবেন। আর এই যে দেখছেন কাকিমা, এই যে হাত জোড়ো করে আছেন, উনি হচ্ছেন আমাদের কাকিমা। উনি আসেন বরাবর আমাদের এখানে, উনি খুবই ভালো মানুষ। আর এই যে এইখানে আমি এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, এখানে অনুষ্ঠান চলছে। যাই হোক, সাথে থাকুন, পাশে থাকুন।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তারপরে এখানে প্রসাদ পাওয়ানো হবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই এখানে বসে গেছে প্রসাদ পাওয়ার জন্য। তো এই মহাপ্রসাদ সত্যি খুবই সুন্দর হয়েছিল, যেটা বলে বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না, এত সুন্দর প্রসাদ। আর ওইদিকে তোমাদের দাদা ভাই, আমার ছেলে বসে গেছে, একটু হাত দেখালো। আর আমি এই পাশে বসেছি, এই পাশটায়। আর এই দেখতে পাচ্ছ এইখানে সবাইকে প্রসাদ বিতরণ হচ্ছে, আর আমিও বসে গেছি। সত্যিকারের কাল থেকে জন্মাষ্টমীর উপাস ছিলাম, তো আজকে বসে গেছি প্রসাদ। এটা একটা ভাগ্যের ব্যাপার প্রসাদ পাওয়াটা। তো দেখতেই পাচ্ছ, আহা কি সুন্দর প্রসাদ। আর এই প্রসাদ যে পেয়েছে, যে প্রসাদ পেয়েছে সেই একমাত্র জানে কতটা সুন্দর। আর এই দেখো এত সুন্দর প্রসাদ, শুধু সবজি লাগবে না, এত সুন্দর হয়েছে প্রসাদটা। আর ওইদিকে দেখো সবাই বসেছে প্রসাদ পাওয়ার জন্য। সবাই একটু ছবিটা নিয়ে নিচ্ছি, সবাইকে একটু ভিডিওতে দেখাচ্ছি। রাধা মাধবের প্রসাদ অসাধারণ। বাবা কেমন লাগছে? অনেক টেস্টি, অনেক টেস্টি না?
অসাধারণ। তারপরে প্রসাদ পাওয়ার পর চলে এসেছি, দেখো মন্দিরের বাইরে দোকান বসেছে অনেকগুলোই, আর এখানে দেখো মিষ্টির দোকান বসেছে। আর এইগুলো কিন্তু শুকনো, আমার গোপাল সোনার জন্য নিলাম। আর ওনার একটু ছবি নিয়েছি বলে উনি বললেন কেন আমার ছবিটা নিয়েছো। আর যাই হোক, উনিও তো মানে ভিডিওতে নিয়ে আসছি, কারণ আমিও দেখালাম যে সুন্দর সুন্দর বেশ
প্রসাদ খুব সুন্দর পাওয়া গেছে। আশ্রমে যে গিয়েছিলাম প্রসাদ পাওয়া হলো খুব সুন্দর। আর এখন দেখো মেঘ আসছে, জানি না বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে জানি না। দেখো তোমাদের দাদা ভাই, হাই ফোঁটা বৃষ্টি পড়ছে তো, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, পুরো একটা বৃষ্টি বৃষ্টি এসে গেল, ওই জন্য তো বলছি যে একটু রাস্তা থেকে এদিকে ঘুরে চলে যাই, আর বিকালে বেরাবো না।
হাই সত্যি বৃষ্টি পড়ছে, মেঘটা একদম ঘন হয়ে আসছে।
তারপর রাস্তা যেতে যেতে আমাদের এখানে কৌশল্যা ঝাপেটাপুরে এখানে জন্মাষ্টমীর উপলক্ষে বারোয়ারি বসেছে। তো তোমাদের দাদাভাই দেখাচ্ছে
ফটো ভিডিও চালু করলেই দেখো কিরকম হচ্ছে, অনেক অন্ধকার হয়ে গেল, দেখো আবছা হয়ে গেল।
কত সুন্দর হয়েছে। আর আমি আমাকে দেখাতে নিয়ে এসছে যে চলো একটু দেখিয়ে নিয়ে আসি।
তো বন্ধুরা দেখো জন্মাষ্টমীর উপলক্ষে আমরা এসেছিলাম এখানে,
ছেলে মেয়েদেরকে জন্মাষ্টমীর দিনে দেখিয়ে নিয়ে এসছে, আর ছেলে মেয়েদেরকে বাড়িতে রেখে এসে আমাকে ওই সোজাই নিয়ে এসছে।
আমরা এসেছিলাম এখানে জন্মাষ্টমীর উপলক্ষে। এখানে অনেক বড় অনুষ্ঠান হয়। আর রাধা মাধবকে দেখো কত সুন্দর, রাধা মাধব একদম সুন্দরভাবে সাজানো হয়েছে। আর ওই পাশে তো পুরো একদম বারোয়ারি হয়ে গেছে, একদম দারুণ, একদম আমাকে তো খুব খুশি লাগছে। তোমাদের কেমন লাগছে একটুখানি দেখো, ভালো করে জুম করে দেখো রাধারানীকে,
কত সুন্দর দেখাচ্ছে না?
একদম দারুণ দেখাচ্ছে, দারুণ। আর এই পাশটা, এই পাশটা তো একদম অসাধারণ, একদম অসাধারণ। এই দেখো কত সুন্দর, একদম এত সুন্দর, এত সুন্দর, তোমরা দর্শন করো, তোমাদেরকে ভালো লাগবে, এত সুন্দর, এত সুন্দর। আর এই
আর এইখানে দেখো আমার নাড়ুগোপাল ঝুলছে। আমি একটু ভয়েস দিচ্ছি কারণ ওখানের ভয়েসটা ঠিক আসছে না। আর দেখো কত সুন্দর আমার নাড়ুগোপাল ঝুলছে, তাই না? আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমাকে খুব খুশি লাগছে। তো দেখো এই পাশটা তো হয়েছে, আর এখানে হচ্ছে এত সুন্দর, আমি তো মানে খুশি, এত খুশি। আর আমাকে ঠাকুর মন্দির আর ঠাকুর দর্শন দেখাতে আসলে আমি তো অনেক খুশি হয়ে যাই, আর সত্যিকারের খুব খুশি। আর এখানে দেখো পুতনা রাক্ষসী হয়েছে, এই দেখো পুতনা রাক্ষসী, এখানে যেটা কৃষ্ণ কে মারতে এসেছিল সেই পুতনা রাক্ষসী দুধ খাওয়াচ্ছে। তো অবশ্যই খুব ভালো লাগছে আমাকে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদেরকে কতটা আনন্দ লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ওদিকে বাইরে কিন্তু বৃষ্টি চলে আসছে, আমি তাড়াতাড়ি করে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর আমি তো অনেক খুশি, অনেক খুশি, আমি সত্যি অনেক খুশি হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এইখানকে এসে আমি অনেক খুশি হয়েছি। আর এখানে দেখো সেই জন্মাষ্টমী যে গোয়াল ঘরে গোপাল জন্ম নিয়েছিল, তো সেটাও একটা দৃশ্য তুলে ধরেছে গোয়াল ঘর, তো খড় বিছানো, আর এখানে নন্দ বাবার সব কিছু একদম সুন্দরভাবে ডেকোরেট করেছে সুন্দরভাবে। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।